আগে যেমন হাজার টাকা কাম করছি, একজন পঞ্চাশ টাকা খাওয়াইলে কোনো গায়ে লাগে নাই। আর এখন সারাদিন কাম করতে না, আমি এক কাপ চা খাইতে গেলে আমার বিবেকে বাধা দেয়। নাম আমার মোহাম্মদ শফি, কর্মীজীবী মানুষ, চালায় গাড়ি। তা সারাদিনে যা কামাই ছেলে সন্তান নিয়ে কোনো রকম চলে, কিন্তু মেন রাস্তায় উঠতে পারি না পুলিশের দাওয়ানির ঠেলায়। আর ঘেতে গেলে টাকা চাই পাঁচশো, চাই বারোশো, আমরা কইতে দেবো সারাদিন কাম করতে হবে তো এক হাজার টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে আমরা যেখানে আমরা ভাড়া চাই একটা, পিছন দাঁড়ে কয় আর একটা, কিন্তু আমরা কি করবো, আমরা চলতে হবো। সারাদিন কামে করে পাঁচশো টাকা গাড়ি জমা দেয়, পিছন দশটা টাকা চাইলে আমাকে মারতে লয়, একটা থাপড় উঠে দেয়। আমরা কি করবো, আমরা তো অসহায়, কিন্তু কিছু করার নাই তো। বেলা বাজে করায় কাম করছে তিনশো, গাড়ি জমা হয়েছে চারশো, অন্তত জমা উত্তরে তারি নেই। আমাকে পেট খামু তো, আমাকে ছেলে সুন্দর করতে পারছো না, আমাকে তো চলতে হবে। দেখ আমরা কিছু কথা কইতে চাই না, নুন আনতে পান্তা পরে নাই, জায়গা জমি নাই, কিছু বিটা বাটি কিছু নাই, থাকে পরের বাড়ি। আজকে খাদ্য দিলে কালকে যাবো গা। বেকার যারা আছেন তারা হালাল পথে খাড়েন, পঞ্চাশ টাকা কাম করেন, তিরিশ টাকা খান, দেখবেন ওটা আপনার কামে লাগবো। আর পরের পকেটের টাকা পাঁচ হাজার আল্লাহ আপনার কোনো কামে লাগবো না, ওটা হারাম খাইলেন, হালাল হয় না। তা আমার মতন আছেন যারা একটা গাড়ি লিয়ে চালান, হারা দিনে দুশো কাম করেন, ছেলে সন্তান ভাই বেড়াদর লেখান, দেখবেন মনে একটা শান্তি হইব, রেতো ঘুম হইব। আর পরের হক পরে খাবেন, আনন্দ পাইবেন না তো, ওই টাকা আপনার বাইরে যাবো গা। যত আলাগ কক্সবাজার যান, চাইনিজ হোটেলে যান, ওই টাকার কোনো মূল্য নাই, কারণ পরের টাকা মেরে খাইছে। আজকে আপনার কালকে হ্যাঁ, নিয়ম এটাই। আমি নিজে পাঁচশো কাম করি, একশো খাই, আমার কেউ ধরার মতো তৌফিক নাই, আর আমার কেউ থাপড়ও দিতে পারবো না। তা আপনারা বেকার যারা আছেন এখনো পরের দিকে তাই লাভ নাই, নিজে কর্ম করে খান, যাতে চললে খাইতে পারেন, মা বাপলে চলতে পারেন, রাস্তা ঘোরাফেরা থেকে কাজ করে খান। কিন্তু চুরি যারগুলো মাইসে পার্ক দেখাইবেন, রাস্তায় পরে মরে থাকবেন, এটা আপনার কে জিগাইব? এটা নাই আপনার কোনো ঠিকানা নাই, কোনো বিনা দরকারটা কি? আপনি পরিশ্রম করে খান, খাইটা খান। তা বেশি কিছু করলাম না। আপনারা এই চ্যানেলটা নতুন চ্যানেল, আপনারা দেখেন, ভালো হবে, একে যে দর্শনে দেখবো। আপনি চ্যানেলটা রাখি, চ্যানেলটা খুব ভালো, আপনারা সবাই মিলে চ্যানেলটা দেখবেন। আর আমি গরিব ভাই, মা নাই বাপ নাই, বড় কষ্টের ভিতরে আছি। আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি, যদি আপনার ভালো লাগে কাজ হয় দেখবেন। আর আমি গরিব মানুষ, আমার মা নাই বাপ নাই, মা বাপের জন্য দোয়া করবেন, এরা মৃত্যু কবরে গেছে, আমি অসহায়, আমার ছেলে পোলা আমার থাকতো নাই কা, কারণ যে যেখার মতন চলে, আমি অসহায়। মানে না পারবো একজন চায়া খাইতে, না পারবো কিছু লেগে এই বয়সে গাড়ি চালে কি করুম, চুরি তো করে খাইতে পারবো না, চুরি গেলে আমি পার্ক খাইবো, তো পরিশ্রম করে খাই। আপনারা আমার মতন এটি ব্যাপার চলেন, দেখবেন হালাল পথে চলেন, সব কিছু ঠিক হয়ে যাবো। আর আমার জন্য, আমি এতিম মানুষ, আমার জন্য আপনারা সবাই দোয়া করেন।